আসসালামু আলাইকুম, সিলেট ব্যুরো সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর মদন মোহন কলেজ বিশ্ববিদ্যালয়ের ফটকে, আর সেখান থেকেই কিন্তু একটি মৌন মিছিল ও স্মরণ সভা মৌন মিছিল বের হয়েছে। আর সেই মৌন মিছিলটি হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শহীদ আবরার ফাহাদ স্মরণের যে ছাত্রদল নেতা শহীদ হয়েছেন তার স্মরণেই কিন্তু আজকের যে এই মৌন মিছিলটি মদন মোহন সরকারি মদন মোহন কলেজ ছাত্রদল একটি আয়োজন করেছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট ব্যুরো থেকে।
ভাই মমিদুলে মাতে না তো ভাই, কইলাম কি কথা, মমিদুল তো অফ।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে মিছিলটি সরকারি মদন মোহন কলেজ থেকে বের হয়ে কিন্তু সিলেট নগরীর চৌ সিলেট নগরীর রিকাবি বাজারের দিকেই কিন্তু এগোচ্ছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। শহীদ আবরাব আবরার ফাহাদ স্মরণে জাতীয়তাবাদী ছাত্রদলের মৌন মিছিল মিছিলের আয়োজন করেছে মদন মোহন সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখা। আমরা আপনাদেরকে তা তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর ব্যস্ততম এলাকা বিকাবি বাজার এলাকায়। আর সেই মৌন মৌন মিছিলটি এখন সে মৌন মিছিলটি কিন্তু আসলে আসলে মদন মোহন কলেজের দিকেই কিন্তু আসলে যাচ্ছে। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে এই মৌন মিছিলটি কিন্তু মদন মোহন সরকারি কলেজের মেইন ফটক থেকেই কিন্তু আসলে শুরু হয়েছিল এবং এবং সিলেট মহানগরীর বিকারী বাজার এলাকা ঘুরেই কিন্তু আবার কলেজের ফটকের দিকেই কিন্তু আসলে মৌন মিছিলটি যাচ্ছে। আমরা আপনাদেরকে সিলেট মহানগরীর বিকারী বাজার এলাকা থেকেই কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই এই ভাই, হ্যালো হ্যালো, লাইভ চলে, আপনি আগে আইবেন। আফজল ভাই রেডি?
আসলে বলতে গেলে যে মৌন মিছিল যেটি, সেটিতে কিন্তু কোনো ধরনের স্লোগান হয় না, সেই কারণেই হয়তো আসলে মৌন মিছিল এর নীরবভাবেই মৌন মিছিল করতে হয়। তাই ছাত্রদলের যারা আয়োজক করে যারা আয়োজন করেছেন বা ছাত্রদলের নেতাকর্মীরা কোনো স্লোগান দিচ্ছেন না। আমরা মৌন মিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে আসলে সিলেট মদনমোহন কলেজ বিশ্ববিদ্যালয়ের ফটকের দিকেই যাচ্ছে। আমরা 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 আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। হুম হুম
তুই অত ডিস্টার্ব জন্ম এই বারো
জন্ম থেকে চলছে।
আমরা মৌন মিছিলটি এখন সিলেট সরকারি মদন মোহন কলেজ বিশ্ববিদ্যালয়ে এসে প্রবেশ করলো। আসলে আমরা বলে রাখতে চাই, এই মৌন মিছিলটি কিন্তু আসলে কলেজের মেইন ফটক থেকে কিন্তু আসলে শুরু হয়, শুরু হয়ে সিলেট মহানগরীর বিকাবি বাজার পয়েন্ট ঘুরেই আবার কলেজে এসেই কিন্তু আসলে সমাপ্তি হচ্ছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও আবার বলে রাখতে চাই, শহীদ আবরার ফারহান স্মরণে জাতীয়তাবাদী ছাত্রদলের মৌন মিছিল ও স্মরণ সভা, আর সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এই দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।